সংবিধান অনুযায়ী কাজ হবে সংবিধান আমাদেরকে রায় দিয়েছে নিজের ধর্ম নিজের অধিকার নিজের ছাপ তাহলে শূন্যতল জামা সে উদ্দেশ্য করে সারা রাজ্য জুড়ে এই কর্মসূচি চালাচ্ছে আমরা ছয় ডিসেম্বরতে শুরু করেছি আন্দোলন চলবে যতদিন না যারা ক্ষমতায় বসে সংবিধান বিরোধী করা বন্ধ করবে আমাদের আওয়াজ বারবার শাসক দলের পক্ষ থেকে অভিযোগ করা হয় যে বিজেপি হচ্ছে কে মুসলমানদের বিরোধী এমনটাই কিন্তু বারংবার দেখানো হয় কিন্তু এ রাজ্যে ক্ষমতা আছে পুলিশ মন্ত্রী এবং মমতা বন্দ্যোপাধ্যায় সেই মমতা বন্দ্যোপাধ্যায় আন্ডারে কলকাতায় একাধিক একাধিক হসপিটালে সরকারি হসপিটালে দেখছি নাকের খুলে বা মুসলমান সম্প্রদায়তে নাকের পড়ে থাকতে হচ্ছে বিবাহত তাদেরকে নাকের খুলে স্কুলে ভর্তি হতে ইয়ে হসপিটালে ভর্তি হতে হচ্ছে কী বলবে আমি এতটুকু বুঝি শুধু কেন্দ্রে বিজেপি নয় সবাই আমাদের বিরুদ্ধে আছে তুলনামূলক বিজেপি একটু বিরোধী প্রকাশ্য করে আর এরা গোপনে গোপনে করে বা এতটুকুই পার্থক্য আর এর জন্য দোষী শুধু এদেরকে দেবো না আমাদেরও দোষ আছে কেন আমরা শক্তভাবে নিজেদের জায়গাগুলোকে ধরতে পারিনি লুজ দিয়েছি এই সুযোগ বুঝে তারা পোকা ভাইছেন ইতিমধ্যে বাংলায় অনেকগুলো নিয়ে প্রোগ্রাম হলো সব থেকে বড় প্রোগ্রাম আপনার সেখানেও মেন মিষ্টি মিডিয়া কেন দেখা যাচ্ছে না বড় প্রোগ্রাম ছোটো প্রোগ্রাম ব্যাপার না যারাই অকআপের পক্ষে দিল থেকে আন্দোলন করবে সেই প্রকাপ সেই প্রোগ্রামকেই আমি সাধুবাদ জানাই আর মেন স্ট্রিমের কাজ তো যারা বেশিরভাগ মিডিয়ার কাজ মেন স্ট্রিমের বেশিরভাগ মিডিয়ার কাজ কোন কথাটা বললে কোন জায়গায় গেলে মুদির উপকার কি করে বিভাজন করা হয় কি করে দেশকের মধ্যে ঝগড়া লাগানো হয় এটা তারা তো খুঁজে বেড়ায় বাদে ওয়াকাফ নিয়ে তো কেন্দ্র সরকারের বিরুদ্ধে কথা হবে কত ওটাকে দেখালে তো কেন্দ্র যে ফাইন্যান্স দেয় সেটা তো বন্ধ হয়ে যেতে পারে তাই আর দেখা যায় এর চেয়ে বেশি তাতে কারো প্রশ্ন করলে মনে হয় কিন্তু ওয়াকাও নেই সিদ্ধিকুল চৌধুরী শহর যখন ডাক দিল কয়েক শো মেনি স্টে মেনে দেখা গেল কিন্তু সেখান থেকে যদি দেখা যায় আপনার পরিচয় সিদ্ধিকুল চৌধুরী সাহেবের থেকে অনেক বড় কেননা আপনি আহালে সুন্দরতাল জামাতের প্রতিষ্ঠাতা একটা রাজনৈতিক দলের প্রতিষ্ঠাতা নলেজ সিটির প্রতিষ্ঠাতা সেখানে মিডিয়া আপনাকে বয়কট করছে কেন সেখানে কি সংখ্যালঘু কোনো লিডার তৈরি হতে দেবে না বাংলায় এবং কে বড়ো কে ছোটোতে আমি আবার যাচ্ছি না আমি কারো নাম কারো বিষয়ে বড়ো ছোটোতে আমি যাচ্ছি না আমি এতটুকু বলছি যিনার নাম বলছেন ওনার একটা রাজনীতির পরিচয় আছে যিনি পশ্চিমবাংলার শাসক তিনার পক্ষে আর পশ্চিম বাংলার শাসক যিনি সেই দলটা সম্পূর্ণ প্রতিষ্ঠিত হয়েছে কেন্দ্র সরকার বিজেপির পক্ষ থেকে সেই জায়গায় তিনি যে আন্দোলন করছে তিনি যে মানুষকে কাজ করছে হয়তো সেই জন্য দেখানো হয়েছে বাকিটা অন্য কাউকে দেখানো হবে যেখানে সংখ্যালঘুদের লিডার হিসেবে ফিরাদাকিম থাকেন দেখানো যাচ্ছে যে সংখ্যালঘুদের বাঁচাবে সেখান থেকে তো নওসা সিদ্দিকী সবথেকে বড় মুখ এবং আপনার ভূমিকা বেশি যে রাজক্ষমতা যদি দখল করা যায় সংখ্যালঘুদের নিরাপত্তা দেবেন বা পিছিয়ে পড়ে গিয়ে আমি আবার বলছি কার ক্ষমতা বেশি কার ছোট ওটা বড় কথা না এতটুকু বলতে চাইছি কথা ঠিকই নওসা সিদ্দিকি যে কথাগুলো বলে একদম দরদি মানের সাথে বলে দায়িত্ব নিয়ে বলে কিন্তু দুঃখের বিষয় মিডিয়া তো তাদের কথাকে তুলে ধরবে বেশি বেশি করে যারা তথাকথিত মুসলমানদেরকে বোকা বানায় ওই মুসলিম লিডারগুলোকেই মিডিয়া দেখাবে যারা প্রকৃত মুসলমানের কল্যাণ চাই বা দেশের কল্যাণ চাই সংবিধানের কল্যাণ চাই আর এটাও মনে রাখবেন নওসা শুধু মুসলমানদের নেতা নয় কারো রাজনীতি করে রাজনীতির নেতা যদি মুসলমানের হয় সেটা রাজনীতি নয় ধর্মনীতি হয়ে গেল কথা বুঝে আসছি সেই জায়গায় তাকে ওই জন্য ঠেসা করে রাখা হয়েছে কিছু সংখ্যালঘু বলতে মুসলিম মুসলমানদের নয় ভাষাগত বর্ণগত জাতিগত দিক দিয়ে ওনাকে সবসময় সব দিক দিয়ে প্রতিবাদ করতে দেখা যায় যে নসিদিকে শুধু মুসলিম বলে যে নেতা দাগিয়ে দেওয়া হচ্ছে সেখানে কি টুপি বড়ো ভূমিকা রাখে দেখুন তেতো লাগলে এটা সত্য কথা আমার দেশের একটা সামান্য পার্সেন্ট মানুষ পুরো দেশটাকে নিয়ন্ত্রণ করে তারা শিক্ষার জোরে হোক বা বড় প্ল্যান মাফিক এই জায়গায় আমাদেরকে নিয়ে চলে গেছে সেখানে এই বিভাজন তৈরি না করলে নওসাদের পক্ষে যেভাবে মুসলিম সমাজে নতুন প্রজন্ম আগিয়ে যাচ্ছে এই জায়গায় যদি অন্য সম্প্রদায়ের নতুন প্রজন্ম আগিয়ে আসে তাহলে আগামী দিন পশ্চিমবাংলার একটা ভালো জায়গা নওসাদের জন্য অপেক্ষা করছে সেটা কখনোই চাইবে না এমন একটা মুসলিম ছেলে উঠে আসুক যার দ্বারা মুসলিম হিন্দু দরিদা আদি প্রকৃত গরিবরা বিপত্তির উপস্থার হোক এরা তো চাই গরিব বাড়াবো গরিব বাড়ালে সামান্য ভিক্ষায় কাজ হয়ে যাবে আর গরিব যদি তার অধিকার পেয়ে যায় তাহলে কে মিটিং পেয়ে যাবে কে মিছিলে ডাকবে কে লড়াই করতে হবে অর্থাৎ এই সিস্টেমটাকে নসদ উল্টাতে চাইছে তাই না অসদ কন্ট্রেসা করা সরকার আউট অফ কোয়েশ্চেন একটা দু হাজার ছাব্বিশে ভাইজেনকে ফের মাঠে দেখা যাবে রাজনীতিতে আমি তো সবসময় মাঠে আছি রাজনীতির কথা বলছেন একদম দেখুন রাজনীতি যদি রাষ্ট্রসেবা রাষ্ট্রবাসীর সেবার নাম হয় আমি অবশ্যই আছি রাজনীতি মানে যদি লুটে খাওয়ার নাম হয় তাহলে আমি সেখানে ছাব্বিশে টার্গেট কত ভাইজেন যদি একটু একটু সারা বলতে পারবেন অসার সিদ্ধিকার ভালো বলতে একশো প্লাস তো মানু ন বলেন যে আব্বাস সিদ্দিকি 26 এ আছে আমি তো ভাঙ্গারও অনেক আগেতে কি যায় আমার এক একটা ধর্মীয় প্রোগ্রামও করি আমি ও রকমও লোক হয় অনেক দিনের হয় দেখবে না আপনারা ধর্মীয় প্রোগ্রামও তো এরকম মানুষ আমাকে ভালোবাসে আমি এখানে যাই সিনসার কি হবে তার জন্য আমি দোয়া রাখি তার ভালো থাকবে 26 এ ভাই 100 প্লাস ভাইজান 26 এ 100 প্লাস जिंदगी